আমাদের বাড়ন্ত অংশটি রয়েছে, সেটির জন্য মূলত আমরা মানে আমাদের যে টার্নটেবল ল্যাডারটি সঠিকভাবে প্রসারিত করতে পারছি না, খুব সাবধানে এটি করতে হচ্ছে। এই জন্য যে গতিতে আসলে এই টার্নটেবল ল্যাডার প্রসারিত হওয়ার কথা সেটি করা হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি একই সাথে আমাদের ফার্স্ট এইড পোস্টে যারা উপস্থিত ছিলেন তাদেরকে বিভিন্ন সময় ফার্স্ট এইড প্রদান করা হচ্ছে এবং তাদেরকে পর্যায়ক্রমে নিকটস্থ হাসপাতালে প্রেরণ করা হচ্ছে। সামনের অংশটিতে কিন্তু জায়গার অভাবে টিটিএল স্থাপন করা সম্ভব হয়নি। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা দেখতে পাচ্ছি যে টিটিএল এর মাথা থেকে অর্থাৎ প্রসারিত যে অংশ রয়েছে, বাস্কেট রয়েছে, সেখান থেকে পানি নিক্ষেপ করা হচ্ছে।
উপরে পানি দিচ্ছে ছাদে।
আমরা এভাবে পানি নিক্ষেপের মাধ্যমে অগ্নি নির্বাপন করতে পারি। অর্থাৎ হাই রাইজ ভবন যেগুলো রয়েছে সেগুলোতে আগুন নেভানোর জন্য টিটিএল একটি অত্যাধুনিক সরঞ্জাম এবং খুবই সহায়ক একটি সরঞ্জাম। কিন্তু ভবনের সামনে পর্যাপ্ত জায়গা না থাকার কারণে অথবা পানি রিজার্ভার না থাকার কারণে আমরা অনেক সময় এই টিটিএল ব্যবহার করতে পারি না। একই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই পানি কিন্তু আমরা বিভিন্ন মোড, তিনটি মোড রয়েছে, জেট, স্প্রে এবং ফগ। এই তিনভাবেই আমরা এই পানি ব্যবহার করতে পারি। আমাদের অগ্নি নির্বাপনের কৌশল অনুযায়ী আমরা এই মোডগুলো ব্যবহার করে থাকি। এটি শুধুমাত্র আমাদের একটি নির্বাচন কমিশন ভবনের সামনে থেকে আমাদের যে রশি দেখা যাচ্ছে সেই রশি দিয়ে একজন উদ্ধারকর্মী নিচে নেমে আসছে। সকলে বিনীত সর্ববিনীতভাবে সেটি লক্ষ্য করবার জন্য অনুরোধ করছি। আমাদের আপনারা বাইরে যে পরিমাণ আমাদের উদ্ধারকর্মী বা ফায়ার ফাইটিং টিম দেখেন, আমাদের কিন্তু তার চেয়ে অনেক বেশি লোকজন ভবনের ভেতরে প্রবেশ করে, অর্থাৎ ব্রিদিং অ্যাপারেটাস ফায়ার ফাইট করে থাকে। অর্থাৎ আমরা টিভিতে যে অংশটি দেখেন বাইরে, সেটি কিন্তু আমাদের মূল অংশ নয়। আমাদের অনেকগুলো Fire Fighters কিন্তু ভবনের ভেতরে প্রবেশ করে তারা আগুন নেভানোর কার্যক্রম চালিয়ে থাকে। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, নির্বাচন কমিশন ভবনের ঠিক সামনে আমাদের একজন উদ্ধারকর্মী দেয়াল বেয়ে নিচে বেসিং এর মাধ্যমে নিচে নেমে আসছে, রশি দিয়ে তারা নিচে নেমে আসছে। আমি সকলকে বিনীত অনুরোধ জানাচ্ছি। আমরা দেখছি যে একজন উদ্ধারকর্মী স্পাইডারম্যানের মতো দেয়াল বেয়ে নিচে নেমে আসছে। যেহেতু এটি মহড়া কার্যক্রম, এজন্য অত্যন্ত সাবধানতার সাথে সে নিচে নেমে আসছে।
নায়করা তো একসঙ্গে না,
অর্থাৎ ভবনে প্রবেশ করার পরে কোনোভাবে যদি ভবনের সিঁড়িগুলো কোনোভাবে বন্ধ হয়ে যায়, উদ্ধারকর্মী যদি নিরাপদে নিচে নেমে না আসতে পারে, সেক্ষেত্রেও কিন্তু তারা এভাবে রশি বেয়ে দেয়াল দিয়ে নেমে আসতে পারবে।
নায়করা তো আকাশে উঠতে পারে।
সেটির জন্য মূলত এই প্রশিক্ষণটি নেওয়া হয়। আমরা প্রশিক্ষণ কার্যক্রম করে থাকি ফায়ার সার্ভিস অধিদপ্তরের। ফায়ার সার্ভিস অধিদপ্তরের হটলাইন নাম্বার 102 102-এ ফোন করার মাধ্যমে আপনারা ফায়ার সার্ভিসের সেবাগুলো গ্রহণ করতে পারবেন। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, ভবনের সামনে আমাদের একজন উদ্ধারকর্মী রশি বেয়ে রেলিং করে নিচে নেমে আসছে। ভবনে প্রবেশ করার পরে প্রত্যেকটা কক্ষ সার্চ করার পরে বা কোনোভাবে যদি আমাদের সিঁড়ি ব্লক হয়ে যায়, সেক্ষেত্রে এই উদ্ধারকর্মী এভাবে নিচে নেমে আসতে পারে।
ও চমৎকার লাগছে নাটটা, চমৎকার।
আমি আরো একবার সকলকে হাততালি দিয়ে উৎসাহ প্রদান করবার জন্য অনুরোধ জানাচ্ছি। সেই দুর্ঘটনা থেকে রক্ষা করতে পারি।
ভিজা চট দিয়ে ঢেকে দিয়েছে। এই যে আবার আবার
আমরা দেখতে পাচ্ছি যে বস্তা দিয়ে আমাদের ফায়ার ফাইটার যারা, আমরা চাইলে আমাদের বাসা বাড়ির যে রান্নাঘর সেখানেও কিন্তু এরকম পায়ের নিচে একটা বস্তা রেখে দিতে পারি, যাতে করে এরকম কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকলে বা ঘটলে আমরা যেন সাথে সাথে সেটি নিয়ে যে ভেজা কম্বল রয়েছে সেটি ভিজিয়ে নিয়ে আমরা যদি আগুনের উপর সঠিকভাবে ফেলে দিতে পারি, তবুও কিন্তু এই আগুন নেভানো সম্ভব।
হ্যালো, এই যে ভিজা কম্বল দিয়ে আগুনটা নিভাবে, ভিজা কম্বল দিয়ে এই যে ঢেকে দিয়েছে, আগুন নিভে গেল।
আমরা কিন্তু প্রশিক্ষণে কিছুক্ষণ আগে জেনেছি যে স্মোদারিং পদ্ধতিতেও কিন্তু আগুন নেভানো যায়, অর্থাৎ অক্সিজেন কাট অফ করে আমরা অক্সিজেন সংযোগ যদি বিচ্ছিন্ন করতে পারি তাহলে কিন্তু আগুনটা নিভে যাবে। আমরা দুজন ভলেন্টিয়ার চাচ্ছি, দুজন ভলেন্টিয়ার আপনাদের এখান থেকে দুজন এই প্রক্রিয়াটি একটু একজন হলেই হচ্ছে এই প্রক্রিয়াটি প্রদর্শন করবেন। আমরা দেখলাম যে এখানকার একজন ভলেন্টিয়ারই উনি কম্বল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করলেন এবং তিনি আগুন নেভালেন।
আমরা জানি 4 ধরনের ফায়ার এক্সটিংগুইশার রয়েছে।
এবার ফায়ার এক্সটিংগুইশার, এটাতে কেমনে নিভাইতে হয় দেখো, ওই যে লাল
আমরা এখানে কার্বন ডাই অক্সাইড এবং CO2, carbon dioxide এবং ডিসিবি ড্রাই কেমিক্যাল পাউডার, এই দুটি এক্সটিংগুইশার ব্যবহার করে আগুন নিভানোর চেষ্টা করব। আমরা ড্রাই কেমিক্যাল পাউডার ব্যবহার করলে অনেক পাউডারের কারণে অনেকে থাকতে অস্বস্তি সৃষ্টি হবে।
শেষ, আগুন নিভে গেছে, দেখছো?
আমরা এটি আপাতত ব্যবহার না করার জন্য অনুরোধ করছি। আমরা প্রথমত গ্যাস সিলিন্ডারের আগুন দেখাবো, তারপরে যদি সুযোগ থাকে আমরা তাহলে ড্রাই কেমিক্যাল পাউডারের আগুন দিয়ে নিভানোর চেষ্টা করব।
তো একবারে ছাড়িয়ে দিবি মনে হইতেছে।
আমরা সকলের অবগতির জন্য জানিয়ে রাখি, কার্বন ডাই অক্সাইড এক্সটিংগুইশার ব্যবহারের সময় অনেক জোরে শব্দ হয়, এই জন্য দয়া করে কেউ আতঙ্কিত হবেন না, বা এটা ফেলে দিয়ে অনেক সময় অনেকে দৌড় দিয়ে ফেলেন, এটা করা যাবে না। মাথা ঠান্ডা রাখতে হবে এবং সকলেই জেনে রাখতে হবে যে CO2 extinguisher ব্যবহারের সময় অনেক জোরে একটা শব্দ হয় এবং একই সাথে আমাদের যে নজলটি রয়েছে সেটি অনেক ঠান্ডা হয়ে যেতে পারে, এই জন্য যে নির্দিষ্ট ধরার জায়গা রয়েছে সেই জায়গাতেই ধরতে হবে।
তো আমাদের পরিবেশটাকে আলোকিত করবে, এটা আমরা ডিসিবি ইউজ করছি না, বাট সেভ the operating system. আমরা এবার নিয়ে আসবো গ্যাস সিলিন্ডার। Gas cylinder.
আমরা অনেকেই এলপিজি সিলিন্ডার বাসায় ব্যবহার করে থাকি, সেটিতে কোনো কারণে যদি আগুন লাগে তাহলে আমরা কিভাবে এটি নিভাতে পারি সেটি আপনাদের সামনে এখন প্রদর্শিত। এবং সকলকে অনুরোধ করব আপনারা আপনাদের সকলের মোবাইলে এবং আপনাদের যারা কাছের মানুষ রয়েছেন অর্থাৎ আপনাদের পরিবারের সদস্য যারা রয়েছেন তাদের মোবাইলেও ফায়ার সার্ভিসের সিভিল ডিফেন্সের যে ইমার্জেন্সি নাম্বার 102 সেভ করে রাখবেন। আমরা দেখছি যে আগুন ধরেছে, আমাদের একজন,
স্যার, আমরা জানি যে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়, আসলে মূলত গ্যাস সিলিন্ডার বাস্ট হয় না, গ্যাস সিলিন্ডার থেকে নির্গত গ্যাস জমে যখন সেই জিনিসটা বাস্ট হয়। তো আমরা সাধারণত দেখি যে গ্যাস সিলিন্ডার যে গ্যাস নির্গত হচ্ছে সেখান থেকে আসলে আমরা সহজেই এই গ্যাসটাকে কন্ট্রোল করতে পারি কিনা, কারণ গ্যাসের আগুন শমনের প্রথম ফার্স্ট স্টেপটা হবে গ্যাস সাপ্লাই বন্ধ করা। আমরা দেখি গ্যাস সাপ্লাই বন্ধ করতে পারি কিনা।
আমরা জানলাম যে গ্যাস
আমরা আগুন বন্ধ হয়ে যাবে।
জিনিসটা কোনো কামে নেই।
ভেরি গুড। এবার বন্ধ করছি। এবার যদি আমাদের বাকেট না থাকে, সেই আগের মতো কম্বল বা কাঁথা থাকলে সেই কম্বল বা কাঁথা ভিজিয়েও আমি যদি এটা মুড়িয়ে দিই তাহলে কিন্তু অক্সিজেন অভাবে আগুনটা নেমে যাবে। আমরা দেখি আরেকবার। রাইট, আমরা জানি যে আমাদের বাড়িতে আমাদের যে মা বোনেরা যারা আছে তারাই আসলে মূলত আগুনের সাথে বেশি তারা কন্ট্যাক্ট করে থাকে। তো আমি রিকোয়েস্ট করবো প্রিয় একজন পার্টিসিপেন্ট, ফিমেল পার্টিসিপেন্ট আসার জন্য, প্লিজ চলে আসেন।